প্রার্থী কবি সুকান্ত ভট্টাচার্য হে সূর্য শীতের সূর্য হিমশীতল রাত তোমার প্রতীক্ষা আমরা থাকি যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্যে হে সূর্য তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব সারা রাত খড়কুটো জ্বালিয়ে এক টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই সকালের এক টুকরো রোদ্দুর এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি ঘর ছেড়ে আমরা এদিক ওদিক যাই এক টুকরো রদ্দুরের তৃষ্ণায় হে সূর্য তুমি আমাদের স্যাঁত সাথে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও আর উত্তাপ দিও রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে ডাকে হে সূর্য তুমি আমাদের উত্তাপ দিও শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব তারপর সেই উত্তাপে যখন পূর্বে আমাদের জড়তা তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারব রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে আছে কিন্তু আমরা তোমার অকৃপণ তাপের প্রার্থী